আসসালামু আলাইকুম। আমাদের লেসন 2-তে আমরা এখন দেখব যে আসলে এই কোন আঙ্গুলে কোন অক্ষরগুলো থাকে। এই অক্ষরগুলো আমাদেরকে একদম ইসে চলে আসতে হবে, আমাদের আঙ্গুলে চলে আসতে হবে। আগে বলেছিলাম যে এফ বাটন আমাদের তিনটা রো আছে এখানে। একটা হলো দেখেন অ্যালফাবেটিকের জন্য বলতেছি, নিউমেরিক কি এটা বলতেছি না, আমি বলতেছি এখানে অ্যালফাবেটিক। অ্যালফাবেটিক দেখেন তিনটা রো, এই উপরের একটা, এই মাঝখানের একটা, লোয়ারের একটা, আর নিচে আসে হলো স্পেস বার। তাহলে আমরা যেটা বলেছিলাম যে এখানে দেখেন মিডিল যে ঘরটা আছে প্রত্যেকটা কিবোর্ডেই পাবেন যে একটা হলো এফ আর একটা হলো জে। এই যে দেখেন এফ, এফ এর মধ্যে একটা উঁচু অংশ দেখা যাচ্ছে না, এই যে উঁচু অংশ। আরেকটা হলো কি জে, এই যে দেখেন জে, জে এর মধ্যে একটা উঁচু অংশ। তাহলে আমি যদি এফ এ রাখি অটোমেটিকলি আমার আঙুলটা কোথায় চলে যাচ্ছে দেখেন, এফ ডি এস আর এ। তাহলে A S D F, A S D F A আমার আঙুল চলে যাচ্ছে। এই চারটা আঙ্গুল আমি এখানে রাখবো। তাহলে চারটা আঙ্গুল রাখলে, এবং দেখেন জি কিন্তু এখানে বাদ পড়ে আছে, ডান দিকেরটা যদি ধরি যেতে তাহলে এইচ বাদ আছে, তাহলে দুইটা জিনিস এখানে বাদ, একটা হলো জি একটা হলো এইচ। এই এফটা চলে যাবে জিতে। তাহলে দেখেন আমি যদি হাতের একটা ছবি আঁকছি, তাহলে এই আঙ্গুল বরাবর আমার আসলে কয়টা, এই যে চারটা, আমি যদি এখানে হাতটা আমি প্লেস করি তাহলে দেখেন এ, এইখানে হলো এ, তার মানে এইটা হলো কোনোইটা হলো এ, তারপর এস ডি এফ জি। দেখেন এইভাবে খুব সহজে কিন্তু মনে রাখতে হবে। তাহলে হলো A S D F G, খেয়াল আছে কি A S D F G. এই যে আবার এখানে যাই A S D F G, আবার এখানে আসি A S D F G, মানে জিটা কোথায়, জিটা আমার ডানে, জিটা আমার ডানে, ডানের কন্ট্রোলে চলে যাবো, ডানের কন্ট্রোলে চলে যাব, এটা হলো জি। এখন আসি আমার ডান হাতের, ডান হাতের যে কন্ট্রোলটা এইখানটায় আপনার খেয়াল আছে সবার, আবার দেখি। তাহলে আমি রাখবো কোথায় আঙ্গুলটা, যেতে, যেতে যদি আমি রাখি তাহলে এটা হলো কোলন, এই যে কোনি আঙ্গুলটা হলো সেমি কোলন, তারপর এল কে জে, তাহলে এল কে জে এটা চলে যাবে কোথায়, এইচে, এটা চলে যাবে এইচে, এইচে। তাহলে দেখেন কোন আঙ্গুল আমার থাকতেছে একদম ডান হাতের এখানে কোলন, তারপর এল কে জে আর এইচ। তাহলে এটা একদম খুব ক্রিস্টাল ক্লিয়ারলি কিন্তু মনে থাকার কথা যে আমার এই এই কি বলে আমার যে আঙ্গুল, 8টা আঙ্গুল কিন্তু ইউজ হচ্ছে এখানে, খেয়াল করেন 8টা আঙ্গুল। আমি কি বাদ রাখছি? থাম বাদ রাখছি, দুইটার থাম। এটা যখন এখানে রাখবো দেখেন এই থামটা এখানে, আপনি ইচ্ছা করলে এটা স্পেস বার, ডান হাত বাম হাতের আপনি স্পেস বার দিয়ে এটি ইউজ কন্ট্রোল করতে পারেন। তাহলে আমাদের যে এই লেসন, আজকের লেসন হলো যে মিডিল পার্ট। এই মিডিল যে পার্টটা আছে, মিডিল পার্টের কন্ট্রোলটা আমি কি দিয়ে নেব? তাহলে মিডিল পার্টের কন্ট্রোলটা আমরা আবার ব্যাখ্যা করি কি আছে। তাহলে এখানে খেয়াল রাখি, দেখেন আমার কিবোর্ড লাগবে না, তাহলে কি হচ্ছে A S D F G, A S D F G, A S D F G, A S D F G. আচ্ছা, আর এখানকার কন্ট্রোল কি? এখানকার কন্ট্রোল হলো colon L K J H, L K J H. আবার একটু পাশাপাশি কিবোর্ডে চলে যাই, দেখেন A S D F G. আর এখানে কি ডান দিকের কন্ট্রোল আবার চলে যাই, জে হলো আমার কন্ট্রোল ফিঙ্গার। তাহলে কি হচ্ছে দেখেন কোলন এল কে জে এইচ। এটা হলো আমার মাঝখানের যে পোর্শন, মাঝখানের পোর্শনের টিউটোরিয়াল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।